আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আপনাদেরকে দেখাবো ভোলা ইলিশা থেকে ঢাকা যাওয়ার পথে লঞ্চের ভিতরের দৃশ্য এবং লঞ্চের আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আমরা এখন লঞ্চের ভিতরে আছি। লঞ্চের ভিতরে যেখানে আপনার সিটগুলো আছে, সিটে করে মানুষ বসে যায়, ওগুলো আপনাদেরকে দেখাইতেছি। এখানে এক একটা সিট ভাড়া আপনার চারশো টাকা, পাঁচশো টাকা এবং কেবিনও আছে। তো আপনাদেরকে সামনে গিয়ে আরো দেখাইতেছি যে কি পরিমাণ মানুষ বসার জন্য সিট থাকে। সাথে থাকুন আপনারা। বর্তমানে আমরা যে লঞ্চের ভিতরে আছি সেই লঞ্চের নাম হলো দোয়েল। আমরা এখন লঞ্চের নিচে যাব, নিচে গিয়ে সামনের সাইডে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সামনের কি অবস্থা। লঞ্চের সামনে <clears throat> থাকলে নদীর সুন্দর ভিউটা দেখা যায়, যেটা এই যে সামনে আপনাদেরকে দেখাইতেছি, সুন্দর ভিউটা দেখা যায়, উপভোগ করা যায়। লঞ্চের সামনের সাইডে প্রচুর পরিমাণ বাতাস থাকে। দিনের বেলা লঞ্চ ভ্রমণ করলে সবচেয়ে বড় সুবিধা হলো আশেপাশের সৌন্দর্যটা উপভোগ করা যায়, কারণ রাতে তো লঞ্চে গেলে কোনো কিছুই দেখা যায় না। কিন্তু দিনের বেলা হয় কি, লঞ্চে আমরা যারা ভ্রমণ করি, ভোলা থেকে ঢাকা যাই, তারা আমরা প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে পারি, আশেপাশের সৌন্দর্যটা একবারে উপভোগ করতে পারি। যেমন আপনার সামনে থেকে পুরো ভিউটা দেখা যায় লঞ্চের, এবং আপনার এই যে আমাদের বাম সাইডে যে গ্রামটা দেখতেছেন ওইটা হয়তোবা মেহেন্দিগঞ্জ। সামনে হয়তোবা মেহেন্দিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ঘাট দিবে লঞ্চ। আপনাদেরকে দেখাবো যে লঞ্চ কিভাবে ঘাট দেয়, কি পরিমাণ মানুষ ঘাটে থাকে লঞ্চে ওঠার জন্য। দেখতে থাকুন। আমি মনে করি রাতের বেলা থেকে দিনে লঞ্চ ভ্রমণ করা ভালো, কারণ রাতের বেলা বর্ষাকালে ঝড় বাতাস বৃষ্টি হলে অনেক ঝুঁকি থাকে লঞ্চ ডুবে যাওয়ার, কিন্তু দিনের বেলা সব কিছু দেখা যায়। সেই জন্য দিনের বেলা লঞ্চ ভ্রমণ করা আমি মনে করি ভালো। আর যারা ভোলা থেকে ঢাকা লঞ্চ ভ্রমণ করেন, লঞ্চে যান, তারা দিনের বেলা যাওয়ার চেষ্টা করবেন। সামনে হয়তো বা উলানিয়া কালীগঞ্জ লঞ্চ ঘাট দেখতে পারতেছেন আপনারা।
এটা এখন হয়তোবা ঘাট দিবে। আরেকটা সুন্দর বিষয় হলো আমাদের লঞ্চে কিন্তু নামাজ পড়ার জায়গা থাকে, আমরা সবাই নামাজ পড়তে পারি। এই একটা জিনিস আমার খুব ভালো লাগছে, তা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে অনেকে নদীর ভিতরে নেমে দুষ্টামি করতেছে নদীতে। আপনারা দেখতে থাকেন যে এখন বর্তমানে উলানিয়া কালীগঞ্জ ঘাট দিতেছে লঞ্চ। কি পরিমাণ মানুষ, ক্রাউড আপনারা দেখতেছেন। ওরা সবাই লঞ্চে উঠবে আমাদের দোয়েল। দেখতে থাকুন। ওরা সবাই ঢাকা যাবে, ঢাকার উদ্দেশ্যে লঞ্চ ঘাটে আসছে, উলানিয়া কালীগঞ্জ লঞ্চ ঘাট। আপনারা দেখতে থাকুন যে কিভাবে লঞ্চ সবাই উঠবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।